বাংলাদেশের আইন তোমরা কার জন্য তৈরি হয়েছ? মানুষের জন্য, নাকি যারা সরকার থাকবে দল তাদের কথা মতো আইন চলবে? আজকে অত্যন্ত একটি কষ্ট, বেদনাদায়ক কষ্ট নিয়ে একটি কথা বলতে চাই। দল বল নির্বিশেষে মানুষ সবার ঊর্ধ্বে, এই পরিচয়টা যেন আমরা ভুলে না যাই। যশোর যে ঘটনা হলো, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম বিয়ের পরেই পাঁচই আগস্টের পরে তাকে গ্রেফতার করা হয় বিভিন্ন মামলায়, এবং এক মামলায় জামিন হলে আরও এক মামলায় তাকে গ্রেফতার করা হয়। তার স্ত্রী অনেক চেষ্টা করেছিলেন নতুন বধূ থাকা অবস্থায় বিয়ের পরে জামিনের জন্য, কিন্তু সে নিরাশ হয়ে অবশেষে তার নয় মাসের একটি শিশু সন্তান সহ শিশু সন্তানকে হত্যা করে সেই মা, মানে ছাত্রলীগের সভাপতি সাদ্দামের স্ত্রী আত্মহত্যা করে। বাংলাদেশকে কি মেসেজ দিয়ে গেছে? বাংলাদেশে বিচার আছে? প্যারোল মুক্তি চেয়েছিল তার মৃত সন্তান এবং স্ত্রীকে দেখার জন্য, সেটাও সরকার দেয় নাই। প্যারোল মুক্তি কিন্তু সরকারের কাছে, প্রশাসনের কাছে বা যারা জেলার আছে তাদের কাছে সে ক্ষমতা আছে, তাকে দেওয়া হয়নি। লাস্ট পর্যন্ত সে যশোর কেন্দ্রীয় কারাগারে এই শিশু সন্তান এবং তার স্ত্রীর লাশগুলো আসলে মাত্র পাঁচ মিনিটের জন্য তার লাশটা দেখার সুযোগ করে দেয়, তারপর আবার তাকে জেলের মধ্যে বন্দি করে। এটা কি আমাদের বাংলাদেশের স্বাধীনতা ছিল? আওয়ামী লীগ খারাপ ছিল, ছাত্রলীগ খারাপ ছিল, তাহলে এক কাজ করুন, আওয়ামী লীগের কোটি মানুষ আছে, ছাত্রলীগের কোটি মানুষ আছে, তাদের সবাইকে গ্রেপ্তার করে তাকে হত্যা করে ফেলেন, তাহলে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, আপনারা কি ঘরে বসে কি আঙ্গুল চুষেন? আপনারা কার কাদের নিয়ন্ত্রণে দেশ চালাচ্ছেন? কাদেরকে খুশি করার জন্য করতেছেন? আরে আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো নরপিশাচ, আওয়ামী লীগের মতো স্বৈরাশাসক সারা বিশ্বে বাংলাদেশে ছিল না। তারপরেও বিএনপির উপর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছিল আওয়ামী লীগেরা, তারপরেও আওয়ামী লীগের আমরা মাঝে মধ্যে দেখেছি তারা প্যারোল মুক্তি দিয়ে ছাত্রলীগের বা ছাত্র দলের বা যুব যুব দলের নেতাকর্মীদেরকে বাবার দাফন, মায়ের দাফন করার সুযোগ করে দিয়েছে, তারপর আবার জেলে নিয়ে গেছে। কিন্তু আপনারা তো তাও করলেন না। আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর আজকে আপনারা খারাপ কাজটা করলেন। কি অমানবিক কাজটা করলেন আপনি? এই ছেলেটাকে তার গুলি করে মেরে ফেলেন, তার জীবন আর কি রইল? একটা বাবার কাছে তার সন্তানের মৃত মৃত চেহারাটা দেখা মানে কত কষ্ট, কত বেদনাদায়ক, সেদিকে আপনারা জানেন? আপনারা কিসের সংস্কার করতেছেন, কিসের দেশ চালাচ্ছেন? মানুষের নিরাপত্তা কি আপনারা দিবেন, নাকি যার যার নিরাপত্তা শেষে নিবে? আপনারা কাদের নিরাপত্তার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন? এই ছাত্রদের মানে নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা যে এনসিপি নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা সব বসছেন? আওয়ামী লীগ যদি অপরাধ করে তাদের বিচার হবে, কিন্তু প্রতিটা মানুষ তার পরিবারকে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন হচ্ছে সরকারের। আপনারা কি ধরনের নিরাপত্তা দিলেন? এতটুকু তারা তার স্ত্রী জামিনের জন্য হাহাকার করেছে, তার দিলেন না। শেষ পর্যন্ত তারা যখন মানে আত্মহত্যা করলো, তাকেও পেরোলো মুক্তি দিলেন না। জেলখানায় মাত্র পাঁচ মিনিটের দেখার পাঁচ মিনিটের জন্য দেখে তাকে আবার জেলে পড়ে তাদেরকে জানা মানে দাফন করতে পাঠিয়ে দিলেন। সে ছাত্রলীগ করতো, তার একটা দল করতো, প্রত্যেকটা মানুষের তার একটা দল করে, তার একটা সংগঠনকে পছন্দ করতে পারে, খারাপ হলে তার বিচার হবে। তাই বলে কি আইনের আইনের শাসন থেকে সে দূরে থাকবে?
আইনের শাসন তো কেউ দূরে থাকবে না। সে ছেলেটা জেলে আছে, এটাই তো তার জন্য অনেক অমানবিক কষ্টের যন্ত্রণা। সে কখনো বের হতে পারবে কিনা তারও গ্যারান্টি নাই। আওয়ামী লীগের সময় মানুষ জেলে গেলে তার নিশ্চয়তা ছিল না সে জেল থেকে বেরোতে পারবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো সকলের জন্য সমান অধিকার রাখে। সেটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এনসিপি যা আছে সকলের জন্য সমান অধিকার রাখে। আপনারা কার জন্য এইভাবে দেশ চালাচ্ছেন? কাকে খুশি করার জন্য দেশ চালাচ্ছেন? আজকে এই ছেলেটা যে জেল থেকে বের হবে, সে কি ভালো মানুষ বের হবে? সে অত্যন্ত ভয়ঙ্কর হিসাবে সন্ত্রাসী হবে, হাইজাক হাইজাকার হবে, আপনার যত ধরনের অকারণ করার, সে যদি আত্মঘাতী করেও যদি কোনো খারাপ কাজ করা, সেটা কিন্তু তার অপরাধ হবে না, কারণ সে তার হৃদয়টাকে পুড়ে ফেলেছেন, তার তাকে মানে অর্ধেক মেরে ফেলেছেন, তাকে তাকে মেরে ফেলা উচিত ছিল। শিশু সন্তানটা দুনিয়াতে আসার আগে তার বাবার চেহারাটা পর্যন্ত দেখতে পেল না। সাদ্দাম ছাত্রলীগের সভাপতি থাকা অবস্থা, মানে মানে জেলে যাওয়া অবস্থায় তার সেই সন্তানের মুখটা দেখতে পেল না, যাও যাও দেখলো সে মৃত সন্তানের লাশটা দেখলো। এটা কি বাংলাদেশের গণতন্ত্র বলে? এটা কি এইভাবে আমরা বাংলাদেশ সংস্কার করবেন? কোনো মানুষের আইনের সহায়তা পাওয়ার প্রয়োজন নাই? কার আইনের সহায়তা প্রয়োজন আছে? ছাত্রদের? এক ছাত্রী ওই যে সুরভি নাকি ওই যে পঞ্চাশ কোটি টাকা মানে মামলায় তাকে রিমান্ড নেওয়া হয়েছিল, সাথে সাথে তার রিমান্ড ক্যান্সেল করে জামিনে মুক্তি করে দিলেন সাথে সাথে। এটা হচ্ছে আপনাদের আইন। ওই যে হবিগঞ্জের যে ওই যে ওসির অফিসে যে হুমকি দিল, তারা পুলিশ পুরায় মারছে, থানা পুরায় মারছে, যে তাকে সাথে সাথে গ্রেপ্তার করার পর সাথে সাথে ছেড়ে দিতে হয়েছে। আইন কি শুধু তাদের জন্য? মাননীয় আইন উপদেষ্টা, এটার বিচার কিন্তু আপনি হবেন। আমি কিন্তু ছাত্রলীগ করি না, আমি কিন্তু আওয়ামী লীগ করি না, মনে রাখবেন, এটার বিচার কিন্তু আপনাদের হবে। এই ছেলেটা কি অপরাধ করেছিল? তার শিশু সন্তানের দেখার অধিকার তার ছিল না? জেলখানায় কি কোনো আত্মীয় স্বজন দেখা করা যায় না? কোনো আত্মীয় স্বজন দেখা করার সিস্টেম নাই? সে জেলে আছে, এটাই তার জন্য বড় সাজা। কিন্তু তার আত্মীয় স্বজন তো তার সাথে দেখা করতে পারবে, শিশু সন্তানরা তার বাবাকে দেখতে পারবে, বাবাও তার সন্তানকে দেখতে পারবে। কি অপরাধ ছিল সেই নববধূর? বিয়ের পরে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, নয় মাসের নয় মাসের অবস্থা তার সন্তানকে হত্যা করে ছিনিয়ে নিজে আত্মহত্যা আত্মহত্যা করতে হয় এই পাপিষ্ঠ বাংলাদেশের এই দুনিয়া থেকে। এটার জবাব দিয়ে কিন্তু আপনারা দিবেন। আমি চাই দলবল নির্বিশেষে প্রতিটা মানুষের আইন সংস্কার হোক, আর প্রতিটা মানুষ তার আইনের অধিকারের মধ্যে থাকুক, আইনের বিচার যেন সকলেই পায়, খারাপ হোক ভালো হোক সকলে যেন আইনের মধ্যে থাকে। আমি আমি এটা বলি না যে আমি আজকে বিএনপি করি, আওয়ামী লীগের ক্ষমতায় আসলে আমি আওয়ামী লীগের সব ধ্বংস করে দিব। No, impossible. Awami লীগের যারা অপরাধী ছিল তাদের সাজা হবে, যারা নিরপরাধ তাদের কোনো সাজা বাংলাদেশের মাটিতে হতে দিব না, আমরা হতে দিব না, কারণ তারা দেশের জনগণ। এটাকে বলে গণতন্ত্র, যে যার যার মতো সে রাজনীতি করবে। কিন্তু আমরা তীব্র নিন্দা জানাচ্ছি প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, আপনাদের তিনজনের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। এই ধরনের হত্যাকাণ্ড আপনাদের মাথায় নিতে হবে এবং এটার দায়ভারও আপনাদের নিতে হবে।